নমস্কার আমার প্রিয় পরিবার, annapurna Lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও, কিন্তু আজকের ভিডিওটা কোনো ডেলি লাইফস্টাইল ব্লগ নয়। আজকের ভিডিওটা মানে অনেকদিন ধরেই তোমরা একটা কমেন্ট করছো আমাকে যে আমি আমার ভিডিওতে যে মিউজিকগুলো ব্যবহার করি, তো সেই মিউজিকগুলো আমি কোথা থেকে নিই বা আমার ভিডিওতে আমি যে মিউজিকগুলো ব্যবহার করি সেগুলোতে কপিরাইট পড়ে কিনা। তো সেই নিয়েই ভাবলাম যে আজকে একটা ভিডিও করা যাক, যাতে তোমাদের সুবিধা হয়। আর আজকের ভিডিওটা একদমই ছোট হতে চলেছে, কারণ তোমরা সবাই জানো বিয়ে বাড়িতে এসেছি। তো বিয়ে বাড়িতে এসে না ঠিকঠাকভাবে আর কি ভিডিও করা হয়নি। তো আজকে যেহেতু ভিডিও আর কি পোস্ট করতে হবে, তো সেই কারণে ভাবলাম যে আজকে এই ভিডিওটা মানে করে তোমাদের সঙ্গে শেয়ার করি, তাহলে তোমাদের উপকার হবে আর আমারও বেশ ভিডিওটা পোস্ট করা হয়ে যাবে। তো সেই কারণেই আজকের এই ভিডিওটা করা।
বন্ধুরা।
তোমরা অনেকদিন ধরেই আমাকে জিজ্ঞাসা করছো যে দিদি ভাই, তুমি তোমার ভিডিওতে যে মিউজিকগুলো ব্যবহার করছো, তো তুমি সেই মিউজিকগুলো কোথা থেকে ডাউনলোড করো, ইউটিউব থেকে নাকি অন্য কোথাও থেকে? তো সেটা আমি তোমাদেরকে তো এর আগে বলেছি, তো ভাবলাম আজকের ভিডিওতে একটু ভালো করে বলে দিই, তাহলে হয়তো তোমাদের বুঝতে সুবিধা হবে। সত্যি কথা বলতে কি বলতো, এই যে ভিডিওতে যে মিউজিক দেওয়ার ব্যাপারটা, এটা নিয়ে জানো তো আমিও মানে অনেক টেনশনে ছিলাম একটা সময়। যখন আমি ইউটিউবে নতুন নতুন ভিডিও করা শুরু করি, তখন তো আমি কিছু জানতাম না ইউটিউব সম্পর্কে, তো কী করে আর কি মিউজিক আমি ডাউনলোড করব, আবার যে কোনো ধরনের মিউজিক ভিডিওতে তো ব্যবহার করা যাবে না, তাহলে কপিরাইট চলে আসবে। তো এই নিয়ে ভীষণ পরিমাণে টেনশনে ছিলাম। তো আমি প্রচুর পরিমাণে জানো তো টেক চ্যানেল দেখেছি। তো টেক চ্যানেল দেখার পরে আমি হচ্ছে ওইখান থেকে অনেকটা শিখেছি, শিখে তারপরে ওই ভিডিওগুলো আর কি ডাউনলোড করেছি, করে তারপর আমার আর কি ভিডিওতে আর কি ব্যবহার করছি মিউজিকগুলো। তো কীভাবে করেছিলাম তো সেটাই আমি তোমাদেরকে বলবো। আমি বলতো কী করেছিলাম, আমি ক্রোম ব্রাউজারে গেছিলাম। ক্রোম ব্রাউজারে গিয়ে একটা গানের আর কি নাম লিখেছিলাম। তো সেটা হচ্ছে তোমায় আমায় মিলে একটা গান আছে, দেখবে যে এই গানটা কিন্তু অনেকেই তাদের ভিডিওতে ব্যবহার করে। আমি ভেবেছিলাম হয়তো এই গানটা কপিরাইট ফ্রি, তো সেই কারণে সবাই আর কি ভিডিওতে আর কি সবার ভিডিওতে এই গানটা ব্যবহার করে। তো আমি সেই গানের আর কি নাম দিয়ে সার্চ করেছিলাম। তো তারপরে আমাকে ইসেতে নিয়ে যায়, মানে ক্রোম ব্রাউজার থেকেই ইউটিউবে নিয়ে যায়। ইউটিউবে গিয়ে তারপরে হচ্ছে আমি দেখি যে মিউজিকগুলো রয়েছে, আর ওইখানে লেখা রয়েছে সমস্ত মিউজিকগুলো নো কপিরাইট। তো ওইখান থেকে আর কি তারপরে আমি ডাউনলোড করে নিই। আর তাছাড়া তোমরা এটা বলেও ডাউনলোড করতে পারো, মানে লিখতে পারো মিউজিকটা। তো সেটা তোমরা ক্রোম ব্রাউজারে যাবে, গিয়ে লিখবে village vlog music no copyright, তো এই বলে সার্চ করবে, দেখবে ওরা তোমাকে মিউজিক আর কি দিয়ে দেবে। তো সেরকমভাবে তুমি যাবে, সেই মিউজিকটা আর কি ডাউনলোড করে নেবে। আর মিউজিক ডাউনলোড করার জন্য অনেক অ্যাপ রয়েছে, তো সেই অ্যাপগুলোর মাধ্যমে তোমরা কিন্তু মিউজিক ডাউনলোড করে নিতে পারবে। কীভাবে ডাউনলোড করতে হয় তোমরা ইউটিউবে গিয়ে একটু সার্চ করে দেখো, মানে ইউটিউবে গিয়ে ভিডিওগুলো দেখো যে কীভাবে আর কি ডাউনলোড করতে হয়। আমি আশা করছি তোমাদের উপকার হবে। আর তোমরা যারা পারো কীভাবে মানে মিউজিক ডাউনলোড করতে হয়, মানে যে মিউজিকটা তুমি ডাউনলোড করবে ওই মিউজিকটার কপি করবে, বুঝেছো? মানে শেয়ার অপশানে গিয়ে কপি করবে, কপি করে তারপরে কোনো একটা ডাউনলোডের অ্যাপের মাধ্যমে ডাউনলোড করে নেবে। আর আশা করছি তোমাদের কোনো অসুবিধা হবে না। আর তোমরা অনেকেই আরেকটা কথা জিজ্ঞাসা করছিলে যে আমার ভিডিওতে যে মিউজিকগুলো আমি ব্যবহার করি ওইগুলোতে কপিরাইট আসে কিনা। সত্যি কথা বলতে কী বলতো, ওই মিউজিকগুলো যখন আমি ডাউনলোড করেছিলাম সমস্ত মিউজিকে না লেখা ছিল যে নো কপিরাইট ফ্রি, মানে কপিরাইট আসবে না। তো যখন ভিডিওতে আমি ব্যবহার করেছিলাম তখনও না কপিরাইট এসেছিলো না, মানে সব মিউজিকের কথা বলছি না, দুটো একটা মিউজিক কপিরাইট এসেছিলো না। কিন্তু 5-6 মাস আগে আমি যে ভিডিওগুলো আপলোড করেছিলাম সেইগুলোতে গিয়ে না এখন দেখছি যে কপিরাইট দিচ্ছে। তো কখন যে কপিরাইট দেবে ওরা, মানে বোঝা মুশকিল যে কখন কপিরাইট দেবে। তাই তোমাদেরকে বলবো তোমরা হ্যাঁ ব্যবহার করো সংগুলো, কিন্তু কপিরাইট দেবে কি দেবে না সেটা ওদের উপর নির্ভর করে। তবে হ্যাঁ দু একটা মিউজিক রয়েছে যেগুলোতে কপিরাইট দেয় না। আর তোমরা যদি একদম নো কপিরাইট সং আর কি তোমরা তোমাদের ভিডিওতে ব্যবহার করতে চাও, যেই মিউজিকগুলোতে কোনো দিনও কপিরাইট আসবে না, তাহলে তোমরা ক্রোম ব্রাউজারে যাবে, গিয়ে হচ্ছে অডিও লাইব্রেরি নামে সার্চ করবে, ঠিক আছে? অডিও লাইব্রেরি বলে সার্চ করবে, দেখবে ইউটিউবেরই একটা অডিও লাইব্রেরি আছে এখানে, ওইখানে আর কি প্রচুর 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 পরিমাণে মিউজিক রয়েছে। ওইখান থেকে তোমরা মিউজিক ডাউনলোড করে নিয়ে তোমাদের ভিডিওতে যদি ব্যবহার করো তাহলে কি বলতো কোনো দিনও তোমাদের ভিডিওতে কপিরাইট আসবে না। ওইখানে অনেক মিউজিক রয়েছে, তোমরা সার্চ করে করে দেখতে পারো। তো এই ছিল আজকের ভিডিওটা, একদমই ছোট্ট। তো আশা করছি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লেগেছে আর একটু হলেও তোমাদের উপকারে এসেছে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে। আর হ্যাঁ, কালকে কিন্তু ব্লগ ভিডিও আসবে। আজকে বউ ভাত, আজকে হচ্ছে প্রিয়াঙ্কার বিয়ে দেখেছিল আগের দিন, প্রিয়াঙ্কার বিয়ের বউ ভাত। তো আজকে আমরা যাবো বউ ভাতে, তো সেই সমস্ত নিয়ে আর কি কী কী করলাম, তো সেই নিয়ে ব্লগ ভিডিও কালকে আসবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে।